খানা চাঁদ যদি একখানে হয় জমা, তার চেয়ে সুন্দর আমার প্রাণের প্রিয়তমা। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই, মাশাআল্লাহ। আমার প্রিয়ার নাই রে জবাব না। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই, মাশাআল্লাহ। আমার প্রিয়ার নাই রে জবাব না। দক্ষিণ হাওয়া এসে যখন ওড়ায় প্রিয়ার চুল, মেঘ করেছে ভেবে এই মন শুধুই করে ভুল। দক্ষিণ হাওয়া এসে যখন ওড়ায় প্রিয়ার চুল, মেঘ করেছে ভেবে এই মন শুধুই করে ভুল। এক বর্ণ মিথ্যে বলার, এক বর্ণ মিথ্যে বলার স্বভাব আমার নাই, মাশাআল্লাহ। আমার প্রিয়ার নাই রে জবাব নাই। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই, মাশাআল্লাহ। আমার প্রিয়ার নাই রে জবাব নাই। 100 খানা চাঁদ যদি একখানে হয় জমা, তার চেয়ে সুন্দর আমার প্রাণের প্রিয়তমা। আমার প্রিয়ার রূপে গুণে কোনো অভাব নাই, মাশাআল্লাহ। আমার প্রিয়ার নাই রে জবাব না।